আজকে দেখাবো আমাদের গ্রামের কিছু দৃশ্য, যেখানে আমরা চাষ করে থাকি। এক কথায় আমাদের এলাকার সমস্ত চাষের জমি যেখানে, সেই দিকটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। তো এই যে আমার পিছনে দেখতেছেন, এগুলা সবই হচ্ছে চাষের জমি। এখন হচ্ছে মূলত পেঁয়াজের মৌসুম। প্রায় ক্ষেতেই পেঁয়াজ রোপণ করেছে। আবার কোনো কোনো ক্ষেতে আপনার কলই শাক, এরপর সরিষা, আরও বিভিন্ন শাক সবজি লাগিয়েছে। মূলত হচ্ছে এখন মৌসুমটা হচ্ছে পেঁয়াজের মৌসুম। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, ওই যতদূর ক্যামেরায় ধরা পড়ে ততদূর শুধু চাষের জমি আর জমি। আর এই যে আমার পিছনে যে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের নারিকেল বাগান। সারি সারি অনেকগুলা নারকেল গাছ আছে। তবে এই নারকেল গাছের আবার একটা খারাপ দিক আছে, সেটা হচ্ছে এটা মূলত বাহির সাইডে হওয়ার কারণে মাঝে মধ্যেই চোরে হানা দেয়। মানে আমাদের মতো কিছু আর একটু ছোট লেভেলের হবে ইয়াং পোলাপান আছে, ওরা মাঝে মধ্যেই হচ্ছে এই গাছগুলা থেকে নারিকেল চুরি করে খায়। তো আগে একটু বেশি খাইতো, এখন আবার গাছগুলা বড় হয়ে যাওয়ার কারণে চোর একটু কম আসে। যখন আরো ছোট ছিল গাছগুলা তখন চোরের উৎপত্তি একটু বেশি ছিল, কারণ গাছে উঠতে সুবিধা হইতো আর নারকেল পাড়তেও সুবিধা হইতো। আর এখন বড় হয়ে যাওয়ার কারণে একটু রিস্ক, তাই চুরি কম হয়। আর আমরাও এখন নারকেল বড় হইলে বেশি দিন রাখি না, লোক দিয়ে গাছ থেকে পেরে পরে বিক্রি করে ফেলি, কারণ বেশি দিন রাখতে গেলেই চোরে হানা দেয়। আর বিশেষ করে এই শীতের দিনে এই কাজ বেশি করে। তো এই হচ্ছে আমাদের গ্রাম। এই দেখেন আমার পিছনে গাছপালা দিয়ে ভরা, আসলে খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। আমাদের গ্রামটা খুবই সুন্দর, মানে এমন কোনো দিক নাই যেটা আমাদের গ্রামে নেই। আপনি গাছপালা বলবেন, নদী, খাল, বিল, এরপরে পার্ক, বা আরও বড় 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 ধরনের আপনার শিল্প এলাকা সবই আছে আমাদের এখানে। তো আমাদের এলাকাটা হচ্ছে দক্ষিণবঙ্গের শরীয়তপুর জেলা, জাজিরা থানা, পদ্মা সেতু পার হলেই আমাদের গ্রাম। তো এখন তো আপনারা জানেন, পদ্মা সেতু হওয়াতে এখন পুরো বাংলাদেশের মানুষই আমাদের শরীয়তপুরকে চিনে। আর আমার এখান থেকে পদ্মা সেতু ব্রিজে যাইতে 10 মিনিট লাগে। এখন তো সারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমাদের এখানে মানুষ পর্যটক হিসেবে ঘোরার জন্য আসে। তো আপনারা যদি কেউ আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ঘুরিয়ে দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।